আল্লাহ রাব্বুল আলামিন জানাইয়া দিলেন, নবী আমার, কেন কেন আপনি শান্তি প্রতিষ্ঠিত করতে পারেন নাই তা কি আপনি জানেন? কারণ ছিল মা কুনতা তাদরি মাল কিতাবু আলাল ঈমান। আল্লাহ রাব্বুল আলামিন জানাইয়া দেন, নবী আমার, শান্তি আপনি এই জন্যই প্রতিষ্ঠিত করতে পারেন নাই, এতদিন পর্যন্ত আপনি জানতেন না কিতাব কি জিনিস, সংবিধান কি জিনিস, গাইডলাইন কি জিনিস, এইটা আপনার কাছে ছিল না। আর ওয়ালাল ঈমান, ঈমানের ট্রেনিংও ছিল না, যার কারণে আপনি মন প্রসূত নিজের মন গড়া রীতিনীতি আর আদর্শ দিয়ে মানব জাতিকে শান্তির রাস্তা দেখাতে পারেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন জানাইয়া দিলেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। জোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আরো আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহু আকবার বলতে আপনাদের কষ্ট হয়? মুসলমান কষ্ট হয়? মুসলমান ভাইয়ের আমার, পৃথিবীর কোন দার্শনিক, কোন বৈজ্ঞানিক, কোন বুদ্ধিজীবী এ কথা প্রমাণ করতে পারবে না। আমাদের সমাজে বিভিন্ন লোকেরা বসবাস করে, অপর অপর ধর্মের লোকেরা বসবাস করে, হিন্দু ধর্মের লোকেরা বসবাস করে, বৌদ্ধ ধর্মের লোকেরা বসবাস করে, খ্রিস্টান ধর্মের লোকেরা বসবাস করে। কোন ধর্মের কোনো বুদ্ধিজীবী, কোনো পণ্ডিত, কোনো জ্ঞানবানরা এ কথা প্রমাণ করতে পারবে না। তাদের গুরুদের নাম নিলে, তাদের ঠাকুরের নাম নিলে সঙ্গে সঙ্গে তাদের আমল নামায় সওয়াব দেওয়া হয়, এ কথা কোনো ব্যক্তি প্রমাণ করতে পারবে না। পক্ষান্তরে যদি কোনো মুসলমান বান্দাবান্দি একটা বার একটা বার আল্লাহকে ডাক দেয়, আল্লাহ রাব্বুল আলামিনের নামটা যদি উচ্চারণ করে, আসমানের মালিক আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেয়, আমি সঙ্গে সঙ্গে আসমান জমিনের যত ফাঁকা জায়গা আছে সমস্ত ফাঁকা জায়গাগুলোকে রব্বুল আলামিন নেক দ্বারা পরিপূর্ণ করে দেয়। শুধু তাই নয় ভাই আমার, শুধু তাই নয়, মাঝে মধ্যে যখন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ইল্লাল্লাহ, আল্লাহু আকবার বলা হয়, সুবহানাল্লাহ যখন কোনো বান্দা উচ্চারণ করে, সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের ভিতরে এমন বিশাল বিস্তৃত আকারের একটি বট বৃক্ষ আল্লাহ তাআলা রোপণ করে দেয়। দুনিয়ার কোনো বট বৃক্ষের মতো নয়, দুনিয়ার কোনো বট গাছের মতো নয়। সেই বট বৃক্ষের ছায়াটা এতটাই ছড়ানো, এতটাই বিস্তৃত, মুফাসসিরিনে কেরামগণ বলেন, দুনিয়ার জমিনে যদি কোনো পাঁচশত বছর পর্যন্ত কোনো দ্রুতগামী ঘোড়াও যদি দৌড়ায়, কোনো তেজি ঘোড়া যদি পাঁচশত বছর পর্যন্ত দৌড় দেয় মুসলমান ভাই আমার, তবুও ওই বট বৃক্ষের ছায়া কিঞ্চিত পরিমাণ কোনোদিন শেষ করতে পারবে না। আল্লাহু আকবার বলেন। শুধু তাই নয় মুসলমান ভাইয়ের আমার, মাঝে মধ্যে যখন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ইল্লাল্লাহ আল্লাহু আকবার যখন কোনো বান্দা বান্দি বলে, একটা বার যদি আপনার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ইল্লাল্লাহ যদি আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ইল্লাল্লাহ একটা বার যদি আল্লাহ তাআলা কবুল করে নেন, কাল কিয়ামতের ময়দানে চাঁদ সূর্য গ্রহ নক্ষত্র সব কিছুকে যদি আল্লাহ মিজানের এক পাল্লায় তুলে দেয়, আর আপনার কবুলিয়াতের সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ইল্লাল্লাহ আর আল্লাহু আকবার যদি অপর পাল্লায় তুলে দেয়, মুসলমান ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন তোমার কবুলিয়াতের সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আর ইল্লাল্লাহর পাল্লাটাই বেশি ভারী হয়ে যাবে।